বাসায় এসে দেখছি পনেরো বছর ওই জায়গাটায় বসাইনি, ওই একই জায়গায় বসাইনি। আমরা লাড়ি সাড়ি হ্যাঁটি ঝাড় ঝুট দিই এই পর্যন্তই, কিন্তু এটা কি আমি এর ভ্যান তো কিছুই বুঝিনি স্যার।
পনেরো বছর আগে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার দৌলতখালী গ্রামের সাবেক সেনা কর্মকর্তা আসমতুল্লাহকে বিয়ে করেন পাখি খাতুন। বিয়ের পর থেকেই স্বামীর ঘরে একটি লোহার বস্তু পড়ে থাকতে দেখেন তিনি। স্বামীর মৃত্যুর পর বস্তুটি বিক্রি করার সিদ্ধান্ত নেন পাখি। গত সপ্তাহে এক ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে সতেরো কেজি ওজনের লোহার বস্তুটি তিরিশ টাকা কেজি দরে বিক্রি করেন তিনি। পরে সেটি বোমা জাতীয় কিছু হতে পারে বুঝতে পেরে ভয়ে ভাঙাড়ি ব্যবসায়ী বস্তুটি আবার ফিরিয়ে দেন। ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে পুলিশ খবর পায়। পরে সেনাবাহিনীর বিশেষজ্ঞ দল এসে পরীক্ষা করে জানায় সেটি একটি শক্তিশালী পুরনো অবিস্ফোরিত আর্টিলারি শেল। এরপর যশোর সেনানিবাসের বোমা ডিসপোজাল টিম সেটি নিরাপদভাবে নিষ্ক্রিয় করে।
জানতেন আসলে আমার স্বামী চাকরি করতো, সে চাকরি থেকে এখন কোন জায়গায় থেকে আসছে সেটা তো আমি জানি না।
এটা আপনার বাসায় আসছিল কোথা থেকে?
সে তো আট ইয়ারে ছিল পাকিস্তান আমলে, আপনার যুদ্ধর বছরে সে হলো আপনার পাকিস্তানে ছিল। এ কোথায় থেকে আসছে আমি কি করে বলবো? তো এই জিনিসটা তো আজ পনেরো বছর দেখছি আমি,
আচ্ছা, বিয়ের পর থেকে আপনি জানতেন না বা ভয় পাননি?
বিয়ের পর থেকে দেখছি যে। আর না আমি ভয় পাবো, আমি বলি তো লোহা লোহা পড়ে আছে, লোহার আবার কি ভয় পাবো, এটা মনে করেছি আমি।
আচ্ছা, এটাকে বিক্রি করে দিয়েছিলেন?
জি স্যার, আমি বিক্রি করে দিয়েছিলাম এই ভাঙড়িওয়ালার কাছে, ভাঙড়ির দরে বেশি দিয়েছিলাম।
কোথায়, কয় টাকায়?
ওই তিরিশ টাকা দাম হিসাব করে সতেরো কি আঠারো কেজি ওজন হয়েছিল, তার যা দাম মূল্য হয় সেই মূল্যটা আমাকে দিয়ে সে নিয়ে গেছিল।
তারপরে
এবার সে আবার তার মাহাজনকে দিতে গেছে, মাহাজন বলেছে এটা ওই খারাপ জিনিস মনে হয়, আর জিনিস যেখান থেকে নিয়ে আসছে সেখানে দিয়ে আসো গা। এবার দিয়ে গেছে, দিয়ে যাওয়ার পরে আমি আর লাড়াচাড়া করিনি, ওই জায়গাতেই বসেছি।
স্থানীয় গ্রাম পুলিশ ময়নাল হোসেন বলেন, বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। এরপর বৃহস্পতিবার রাতেই প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। বিষয়টি এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর্টিলারি শেলটি যে অত্যন্ত বিপজ্জনক এ তথ্য জানার পর পাখি খাতুনের স্বজন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বেচার পরে ওই লবণওয়ালা আবার এটা কেনার জন্য ঘুরে।
যার কাছে বেচছে।
হ্যাঁ, তারপর আমাকে ফোন করে বললো যে ভাই এই বিষয়, তা বলছি ওটা দেওয়ার দরকার না, আমি স্যারকে বলি ইয়ার আইনের মাধ্যমে একটা সমাধান করব। তারপরে আমি আবার পরশু দিন এসে দেখে গেলাম। দেখে যাওয়ার পরে গতকালকে বৃহস্পতি হাজির আমাদের, আমি ইউএনও স্যারের রুমে ঢুকলাম, যে স্যারকে বললাম যে স্যার ইনি একটা আর্মি ম্যান ছিল, ইনি দ্বিতীয় প্রথম পক্ষ মারা গেছে, দ্বিতীয় পক্ষ আমার সম্পর্কে বোন বোন হয়, আমরাই বিয়ে দিছি। তো এটা স্যার আমার ওই বোন বিয়ে হওয়ার পরে ওই ঘরে পড়ে আছে, ওই দেখে, দেখার পরে আমার ওই সেই দুলাভাইটা মারা গেছে। মারা যাওয়ার পরে ওই যে ভাঙড়ি দরে বেশি ছিল, দেখার পরে উনি আবার ঘুরে দিয়েছিল, দেওয়ার পরে ঘুরে যে এখন আমি আবার নেব, তো ইনি আর দেয়নি স্যার। এটা বিষয়টা আমরা আপনাদের মাধ্যমে একটা সমাধান করে।
এটা ফাইটে গেলে পারে একটা বিল্ডিং উড়ে যেতে পারে, জানেন তো? এটা কি এখন এখন ভয় লাগছে?
তা তো যাবি, এখন ভয় লাগছে,
এখন জানেন যে।
শুনি ভয় লাগছে।
তো ওই শুনি সারি ভয় লাগছে। তা আমার ছোট ছেলেকে বাসায় রাখি আমি আবার আসলাম।
এখন তো ভয় তো লাগছে, তো ভয় লাগবে। এখন যা শুনছি এখন ভয় লাগছে।
ঘটনাস্থল পরিদর্শন করেন দৌলতপুর উপজেলা সহকারী কমিশনার প্রদীপ কুমার দাস। তিনি জানান, ঘটনাস্থল থেকে উদ্ধার করা আর্টিলারি শেলটি সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট নিরাপদ স্থানে নিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই নিষ্ক্রিয় করেছে।
বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় আমরা সফলভাবে এটা ডিসপোজ করি এবং ডিসপোজের সময় আমাদের সিভিল প্রশাসনের পক্ষ থেকে আমি উপস্থিত ছিলাম, আমি সহকারী কমিশনার ভূমি। সেখানে আইন শৃঙ্খলার কোনো ব্যত্যয় হয়নি এবং পরবর্তী যদি কোনো পদক্ষেপ আমাদের আইনগত নেওয়া লাগে সেটা আমাদের থানা পুলিশ নিবে আর কি।
শুক্রবার দুপুরে যশোর সেনানিবাসের সেনাবাহিনীর তিন ইঞ্জিনিয়ারিং ইউনিটের বোম ডিসপোজাল টিম ঘটনাস্থলে পৌঁছে আর্টিলারি শেলটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে। অভিযানে বোম ডিসপোজাল টিমের নেতৃত্ব দেন captain Rifat. Biplab Kishore Deb, Independent Digital.